নাজমুল, শুভ সকাল।
শুভ সকাল নাজমুল।
শুভ সকাল জুবায়ের এবং মিমি। আমরা যে বিষয়টি আপনারা বলছিলেন যে বিভিন্নভাবেই কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলনে বিভিন্ন ধরনের প্রতিবাদ হয়েছে, তবে কবিতার মাধ্যমে অনেকে কিন্তু প্রতিবাদ জানিয়েছেন। আমরা সকাল সকাল চলে এসেছি নাটোর নবাব সিরাজউদ্দৌলা কলেজের শহীদ মিনার চত্বরে। এখানে এসে বেশ কয়েকজনকে পেয়েছি যারা আসলে দ্রোহের কবিতা, প্রতিবাদের কবিতার মাধ্যমে তাদের প্রতিবাদ ফুটিয়ে তুলেছিলেন। তো আমরা শুরুতেই যাব মুসা আকন্দের কাছে, আমরা কথা বাড়াবো না, সরাসরি তাদের কাছেই চলে যাব। যে শুভ সকাল।
শুভ সকাল। আমি আবৃত্তি করছি কবি নাজিনাহারের লেখা কবিতা আমি এত ভয় নিয়ে বাঁচব কেন। আমি আমার স্বাধীন দেশে এত ভয় নিয়ে বাঁচব কেন? বলতে চলতে লিখতে গিয়ে আমি এত ভয় থাকবো কেন? কেন আমার বোধের উপর চলছে এত নজরদারি? কেন রক্তচক্ষুর শাসানিতে আমার সত্য কাঁদে নিরবধি? আমি আমার স্বাধীন দেশে এত ভয় নিয়ে বাঁচব কেন? জাতির সূর্য সন্তানদের বুকে এত স্নাইপার, এত বুলেট কেন? কেন দেশের সাহসী ভবিষ্যৎ আজ নিপীড়িত হায়নার ছলে? মিথ্যের নিপুণ কারসাজিতে আজ সত্য ঢাকছে পেশির বলে। আমি আমার স্বাধীন দেশে এত ভয় নিয়ে বাঁচব কেন? যখন তখন আমার গায়ে স্বাধীনতা বিরোধী তকমা কেন? আজ সত্য বলা কেন বারণ? কেন নিলামে হলো আমার প্রাইভেসি? স্বাধীন মতামতের কেন আজ টুটি চেপে ধরছে ফ্যাছি? স্বাধীনতা মতামতের কেন আজ টুটি চেপে ধরছে ফ্যাসি?
ধন্যবাদ। আসলে চমৎকার একটি কবিতা আমরা শুনলাম। আসলে আমরা এত ভয় নিয়ে বাঁচবো কেন? আমরা যদি আরেকটা কবিতা শুনি সিনথিয়ার কাছ থেকে। তো শুভ সকাল।
শুভ সকাল। আমি আর কথা বাড়াবো না, আমি বলছি শুভ দাশগুপ্তের লেখা আমি সেই মেয়ে কবিতাটি। আমি সেই মেয়ে, বাসে, ট্রেনে, ট্রামের রাস্তায় আপনি যাকে রোজ দেখেন, যার শাড়ি, কপালের টিপ আর পায়ের গোড়ালি রোজ দেখেন, যাকে রোজ দেখতে পাবার স্বপ্ন দেখেন, স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন, আমি সেই মেয়ে। বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যার ছায়া মারানো আপনার ধর্মে নিষিদ্ধ, আর রাতের গভীরে যাকে তুলে আনতে পাইক বরকন্দাজ পাঠান, আর সুসজ্জিত বিছানায় রাজকীয়ভাবে লাম্পট্য হয় যার অধীন দেহ, আমি সে মেয়ে। আমি সেই মেয়ে, আসামের চা বাগানের ঝুপড়ি কামিন বস্তি থেকে যাকে তুলে নিতে চান, মধ্যরাতে ফায়ার প্লেসে ঝলসে ওঠা মোদির চোখে দেখতে চান যার অনাবৃত শরীর, আমি সেই মেয়ে।
রাজস্থানের শুকনো উঠান থেকে 10 মাইল দূরে সরকারি ইদারায় 20 মাইল হেঁটে ক্লান্ত বিধ্বস্ত যে রমণী ঘরা কাঁখিয়ে ঘরে ফিরলে, যাকে বসিয়ে দিতে চান চুলার আগুনের সামনে আপনার রুটি বানাতে, আমি সে মেয়ে, আমি সে মেয়ে যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান মধ্যরাতের ফায়ারপ্লেসে কিংবা ভিক্টোরিয়ার সবুজে, যার চোখে আপনি এঁকে দিতে চান ঝুটা স্বপ্নের কাজল আর ফুরিয়ে যাওয়া সিগারেটের প্যাকেটের মতো যাকে ছুঁড়ে ফেলে দেন আপনার ফুল সাজানো গাড়ি শুভ বিবাহ সুসম্পন্ন করতে ছুটে যায় শহরের পথে, কোণে দেখা আলোর গোধূলিতে দাঁড়িয়ে থাকা আমি সেই মেয়ে। ধন্যবাদ।
ধন্যবাদ। অসাধারণ একটি আবৃত্তি শুনলাম যে এনারাই সেই মেয়ে যারা প্রতিবাদ করেছেন, প্রতিরোধ করে তুলেছেন। নাটোরে কিন্তু এরা সম্মুখ যোদ্ধা হিসাবেও মাঠে ছিলেন। আমরা আরেকজনের আবৃত্তি শুনব, বাদশা যার নাম, তিনি আমাদেরকে যেই আবৃত্তিটা শোনাবেন, বাদশাকে অনুরোধ করছি।
ধন্যবাদ যমুনা টেলিভিশনকে। আমি আবৃত্তি করছি কবি বিল্লাল হোসেনের লেখা চাওয়া পাওয়া। ছেলেটি চেয়েছিল আশার আলো হয়ে চাকরি আসুক, চাকরি পাওয়ার আগেই টিয়ারশেল এসেছিল অন্ধত্ব নিয়ে। ছেলেটি চেয়েছিল বুকে প্রেম হয়ে প্রিয়তমা আসুক, প্রিয়তমা আসার আগেই বুলেট এসেছিল মৃত্যু নিয়ে। ছেলেটি চেয়েছিল মার মুখে হাসি আসুক, হাসি আসার আগেই উঠোনে অ্যাম্বুলেন্স এসেছিল বেদনা নিয়ে। ছেলেটি চেয়েছিল বাবার কাঁধের দায়িত্ব একটু কমুক, দায়িত্ব কমার আগেই কাঁধে ভার বেড়েছিল দাফনের খাট নিয়ে। এটা কবিতাটা আসলে আমাদের এই সমসাময়িক আমরা যেই আন্দোলন করলাম রাজপথে, এই আন্দোলনের একটা চিত্র, যে বাবার চাওয়া, মায়ের চাওয়া, প্রিয়তমার চাওয়া, কারো কারো মনের চাওয়া, সেই চাওয়া বাসনা অতৃপ্ত থেকে যায়। মানুষের এই যে চাওয়া পাওয়া, এই চাওয়া পাওয়া নিয়েই কবি যেই কবিতা লিখেছেন, এটাই বলার চেষ্টা করলাম। আশা করছি দেশবাসীর ভালো লাগবে আমাদের এই কবিতার এই আয়োজন। ধন্যবাদ যমুনা টেলিভিশন।
প্রতিবাদের কবিতা কেন বেছে নিলেন আসলে এটা একটু জানতে চাই।
আসলে প্রথম থেকেই আমাদের এই আন্দোলনটা ছিল এই ফ্যাসিসের বিরুদ্ধে, এই দুর্নীতির বিরুদ্ধে। আমরা প্রতিবাদ করতেই চাই। জন্ম থেকেই আমরা বাঙালি হিসেবে আমরা প্রতিবাদের একটা ছায়া হিসেবে আমরা বেছে নিয়েছি আমাদের পথ, যার শুরু থেকে আমরা লাল রঙকে বেছে নিয়েছি প্রতিবাদের বহিঃপ্রকাশ হিসেবে। তো শুরু থেকেই বাঙালি প্রতিবাদী প্রিয়, বাঙালি জন্ম থেকেই প্রতিবাদ করতে শিখেছে। বাঙালি সংকট জাতি, বাঙালির মধ্যে আসলে কোনো ভয় ডর এগুলো কিছু কাজ করে না। এটার প্রমাণ আমরা 52-তে পেয়েছি, 71 পেয়েছি, এবং এই 24 সালেও আমরা এই ইতিহাসটা বজায় রাখলাম। তো তারই ধারাবাহিকতাই আমরা শুরু থেকেই প্রতিবাদী ছিলাম, আছি এবং থাকবো ইনশাল্লাহ। যখনই কোনো দুর্নীতি দেখব, যখনই কোনো দুষ্কৃতি দেখব, যখনই কোনো অন্যায় দেখব, তখন আমরা বাংলার রাজপথে আমরা যারা ছাত্র জনতা, সাধারণ লোকজন, আমরা কিন্তু সেখানে অবশ্যই প্রতিবাদ জানাবো। এটা আমাদের অধিকার, এটা আমাদের দায়িত্ব, এটা আমাদের কর্তব্য একজন দেশের নাগরিক হিসাবে। তো সবসময় আমরা প্রতিবাদী ছিলাম, সেই জন্যই প্রতিবাদী কবিতা, প্রতিবাদী গান, প্রতিবাদী কাজকর্ম এগুলো আমাদের সঙ্গে আসলে মিশে গেছে আমাদের বাঙালির সঙ্গে, যার কারণে আমরা সবসময় প্রতিবাদের ছায়াটাই আমরা বেছে নিই।
ধন্যবাদ। আমি একটু সিনথিয়ার কাছে জানতে চাইবো যে কবিতা আবৃত্তির পাশাপাশি আপনি তো মাঠেও থেকেছিলেন, সব মিলিয়ে আগামীতে কেমন বাংলাদেশ চান এই বিষয়টা একটু জানতে চাই।
ধন্যবাদ যমুনা টেলিভিশনকে। অ্যাকচুয়ালি আমি মাঠে থেকেছি, কবিতা আবৃত্তি সব নিয়ে কাজ করেছি, কিন্তু আগামী প্রজন্মের কাছে এতটুকুই আশা, দুর্নীতিমুক্ত বাংলাদেশ হবে। আর যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো অ্যাকচুয়ালি সেগুলো থেকে রাজনীতিকে দূরে নেওয়ার চেষ্টা করার চলছে, এগুলো থাকলে আশা করা যাচ্ছে বাংলাদেশটা সুসম্পর্কিত সুন্দর সোনার বাংলা করা যাবে।
ধন্যবাদ। আসলে জুবায়ের শুনছিলেন যে সকাল সকাল কিন্তু আমরা একটা চমৎকার আয়োজনের সাথে যুক্ত হয়েছি, যারা আসলে বৈষম্য বিরোধী আন্দোলনের মাঠের যোদ্ধা, পাশাপাশি কিন্তু কবিতা আবৃত্তির মাধ্যমে জাগরণ করেছেন, তরুণ সমাজকে উদ্বুদ্ধ করেছেন। সব মিলিয়ে এই তরুণরাই কিন্তু আগামীতে স্বপ্নের বাংলাদেশ দেখছেন, স্বপ্নের বাংলাদেশ তৈরি হবে এমনটাই প্রত্যাশা করছেন।
নাজমুল, আপনাকে ধন্যবাদ।